অবশেষে করিমগঞ্জ ছন্তরবাজারে সংঘটিত চুরিকাণ্ডের সঙ্গে জড়িত তিন চোরকে আটক করতে সক্ষম হল করিমগঞ্জ পুলিশ। ঘটনার 24 ঘন্টার মধ্যে চোর চক্রকে করায়ত্ত করছে সদর পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি করা বিভিন্ন সামগ্রীও। একই রাতে করিমগঞ্জ ছন্তরবাজারে সাতটি দোকানে চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন ব্যবসায়ীরা। চোরচক্রকে পাকড়াও করতে শহরে বিভিন্ন স্থানে জাল বিছিয়ে রাখা হয়েছিল। অবশেষে এই ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে তিন চোরকে করায়ত্ত করতে সক্ষম হয় করিমগঞ্জ পুলিশ। ধৃতরা হল আলতাফ হোসেন, রিয়াজ উদ্দিন এবং মনোজিৎ চৌহান। চুরিকাণ্ডের সঙ্গে আরও জড়িত রয়েছে কিনা পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, রবিবার গভীর রাতের দিকে করিমগঞ্জ ছন্তরবাজারে পরপর সাতটি দোকানে হানা দেয় নিশি কুটুম্বরা। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন ব্যবসায়ী মহল। পুলিশের অভিযানে কিছুটা স্বস্তির নিঃশ্বাস আসে। বিগত বেশ কয়েকদিন থেকেই ঘন ঘন চুরির ঘটনা ঘটেই চলেছে করিমগঞ্জ শহরের বিভিন্ন এলাকায়। মানুষের ঘরবাড়ি এবং দোকানপাটে হানা দিচ্ছে চোরের দল। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন করিমগঞ্জ শহরের জনগণ। গত রবিবারও গভীর রাতে করিমগঞ্জ ছন্তরবাজারে একই রাতে সাতটি দোকানে হানা দিয়েছিল নিশি কুটুম্বরা। হাতিয়ে নিয়েছিল নগদ টাকা সহ দোকানের বিভিন্ন সামগ্রী। করিমগঞ্জ ছন্তরবাজারে সাতটি দোকানে চুরিকাণ্ডের তদন্তে নেমে অবশেষে সাফল্য লাভ করল করিমগঞ্জ পুলিশ। আটক করা হয়েছে আলতাফ হোসেন, রিয়াজ উদ্দিন এবং মনোজিৎ চৌহান নামের তিনজনকে। করিমগঞ্জ শহরের রেলগেট, পিডাব্লিউডি বাজার এবং টিলাবাজার থেকে এই তিনজনকে আটক করেছে করিমগঞ্জ সদর পুলিশ। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চুরি করা বিভিন্ন সামগ্রী। বর্তমানে এই তিনজনকে পুলিশি হেফাজতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে করিমগঞ্জ পুলিশ।
ছন্তরবাজার সাতটি দোকান চুরি হয়েছে, যার ফলে আমরা সকালে আমরা সব ব্যবসায়ীবৃন্দ যার যার দোকানে আসার পরে দেখা যায় যে আমরা সব দোকানে এই সাতটা দোকানের সব জিনিসপত্র নিয়ে গেছে। তারপর আমরা সকালে আমরা থানায় এসে এফআইআর করলাম। এফআইআর করার পরে পুলিশ তদন্ত গিয়ে তিনটা চোর ধরেছে, একটা রেলগেট থেকে, একটা টিলাবাজার থেকে, একটা পিডাব্লিউডি থেকে। এবং আমরা এখন পর্যন্ত একটি মাত্র মেশিন, ইনভার্টারের মেশিন সংগ্রহ হয়েছে, পুলিশে পাইছে, বাকি কিছু আমরা পাইনি। পুলিশ তদন্ত চলে। এখন আমরা থানাতে আইছিলাম, থানাতে আওয়ার পরে আমরা স্যারে কইছেন ইনভেস্টিগেশন রাত্রে করবো, আরও জড়িত যারা আছে তারা রাত্রে তুলিয়ে আনবো।